আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব বাংলার সাংস্কৃতিক এবং নাট্য আন্দোলনের একটি অন্যতম বিষয় গণনাট্য আন্দোলন, তার প্রেক্ষিত, তার সংজ্ঞা এবং তার বৈশিষ্ট্যগুলি কি কি। সঙ্গে থাকুন। প্রথম বিশ্বযুদ্ধের পর আমরা দেখি হিংসায় উন্মত্ত পৃথিবী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, আর সেখান থেকে সত্য, প্রেম, দয়া, ধর্ম বিসর্জিত। বিশ্বজুড়ে শুরু হয় মন্দা, অরাজকতা, আর এই মন্দা অরাজকতার সুযোগে একদল, এক শ্রেণীর মানুষ দেশপ্রেমের নামে একনায়কতন্ত্র জারি করে। একনায়কতন্ত্র, স্বৈরাচার বা ফ্যাসিস্ট সাম্রাজ্যবাদ। ইতালি, জার্মানি, স্পেন প্রমুখ দেশ এই সাম্রাজ্যবাদকে আশ্রয় করে নেয়। মানুষের উপর নির্বিচারে অত্যাচার চলে, খুন জখম চলে। অতএব এই রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যারা যেখানে সংগ্রাম করেছে, জেহাদ জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে অসংখ্য বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, চিন্তাশীল মানুষদের। তার মধ্যে অবশ্যই আমরা দু একজনের নাম তো করতেই পারি, লোরকা এবং ফক্সের মতো বিশ্ববন্দিত মানুষ ফ্যাসিস্ট শক্তির হাতে নিহত হয়েছে। আর এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আবার বিশ্বের একদল চিন্তাশীল কবি, সাহিত্যিক, নাট্যকর্মী, নানা শ্রেণীর মানুষ একত্রিত হয়েছে এই সমাজতান্ত্রিক ভাবনায়, সমাজতান্ত্রিক ভাবনা এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। রবীন্দ্রনাথ থেকে রোমাঁ রোলা, এরকম অসংখ্য মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। চিন্তাশীল মানুষ, দার্শনিক থেমে থাকেনি। তার ফলেই এই বিশ্ব জুড়ে একটা সমাজতান্ত্রিক ভাবনার উদয় হয়, জাগরিত হয়। তাহলে মূলত আসলে এই প্রেক্ষিতে কমিউনিস্ট ভাবধারার আদর্শে যারা প্রতিষ্ঠিত ছিলেন, যারা বিশ্বাস করতেন যে সমাজতন্ত্র, সাম্রাজ্যবাদ আমাদের একটা স্বপ্নের স্বর্গরাজ্য তৈরি করতে পারে, তাদের হাত ধরে এই আন্দোলন চলল। তারই প্রেক্ষিতে মূলত ভারতে এই গণনাট্য সংঘ স্থাপিত হয়। এই গণনাট্য সংঘের এই এই যে সাংস্কৃতিক সংঘ, মূলত সাংস্কৃতিক শাখার, এই কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক শাখার একটি শাখা হলো গণনাট্য সংঘ। তাহলে এই গণনাট্য সংঘটা কি? এই গণনাট্য বলতে সাধারণত বুঝি গণ মানে জন, মানে সাধারণ মানুষ, সব মানুষ, তা না। এখানে গণ বলতে এই গণশব্দের একটি বিশিষ্ট অর্থ আছে, যারা তথাকথিত অত্যাচারী, শোষক, ফ্যাসিস্ট শক্তির অধিকারী, তাদেরকে এই গণর মধ্যে থেকে বাদ দেওয়া হয়েছে। গণ বলতে একটা বিশিষ্ট অর্থেই বোঝানো হয়েছে, যারা সবার নিচে, সবার পিছে, সব হারাদের মাঝে রয়েছে, যারা শুধু দিলে পেলে না কিছুই, সেই সমস্ত বঞ্চিত লাঞ্ছিত শ্রমিক কৃষকের কথা যে ভাবধারার সাহিত্যে নাটকে তুলে ধরা হলো, এবং তথাকথিত শুধু তুলে ধরা হলো না, একদিকে বিনোদনের মাধ্যম হিসেবে তা কাজ করলো, আর একদিকে জনসচেতনতা গড়ে তোলার, সংগ্রামী শক্তি গড়ে তোলার সাহস সচেতনতা জাগৃত করলো যে নাটকে, তাই গণনাট্য। এই গণনাট্য ধারার অসংখ্য শিল্পী ছিলেন, অসংখ্য শিল্পী ছিলেন, এই গণনাট্যকর্মী ছিলেন। তাদের মধ্যে নিঃসন্দেহে আমরা খুব সংক্ষেপে তাদের নাম উল্লেখ করতে পারি, আহ উৎপল দত্ত, আহ নাট্যকার বিজন ভট্টাচার্য, তুলসী লাহিড়ী প্রমুখরা। তাদের এক একটা নাটক গায়ে কাঁটা দেওয়ার মতো, আমাদের শিহরিত করে, মানুষকে সচেতন করে যে কিভাবে অত্যাচারী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। মানুষ যদি খেটে খাওয়া সাধারণ মানুষ যদি একত্রিত থাকে, কোনো রাষ্ট্র শক্তি তাদেরকে নোয়াতে পারে না, তাদেরকে বঞ্চিত করতে পারে না। এই বিশ্বাস নিয়েই গণনাট্য আন্দোলন, গণনাট্য সংঘের কর্মীরা এগিয়ে চলেছে, পথ চলা শুরু করছে। পরাধীন ভারতবর্ষে উনিশশো তিরিশ এবং এই চল্লিশের দশকে এই গণনাট্য আন্দোলন খুব জোরদার রূপ লাভ করে। উনিশশো চুয়াল্লিশ সালে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের মাধ্যমে এই গণনাট্য আন্দোলনের শুভ সূচনা হয়। তাহলে এই যে নতুন ধারার নাটক সৃষ্টি হলো, এই নাটকের তো তথাকথিত আগে আমরা যা দেখেছি সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক, পৌরাণিক নাটক, সেই গতানুগতিক ধারার থেকে কিছু আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্যই কি? যে জনসাধারণের প্রতি মনোযোগ, যে প্রত্যেক দিনের মানুষের যে রুটি রুজির সংগ্রাম, তাদের যে বঞ্চনা, তাদের যে শোষণ নিপীড়ন, সেই সম্পর্কে মানুষকে আরো বেশি ঐক্যবদ্ধ সচেতন করে তোলা এই নাটকের অন্যতম উদ্দেশ্য।
দ্বিতীয় বৈশিষ্ট্য কি? সমাজতান্ত্রিক ভাবনা। সমাজতান্ত্রিক ভাবনাটাই যে আমরা একটা মিলিত শক্তির ঐক্য মঞ্চ গড়ে তোলা। মিলিত শক্তির থাকলে পরেই যে তথাকথিত শোষক, পুঁজিবাদী, বুর্জোয়া শ্রেণীর মানুষ আমাদেরকে আর লাঞ্ছিত বঞ্চিত করতে পারবে না, যে আমরা সবাই একই আসনের তলায়, একই ভূমিতে আমরা মানুষ। এই বিশ্বাস, এই প্রত্যয় নিয়ে গণনাট্য আন্দোলনের কর্মীরা নাটক রচনা করেছেন, নাটক করেছেন, সংগ্রামী চেতনা প্রকাশ করেছেন। পরবর্তী বৈশিষ্ট্য আন্দোলন এবং সচেতনতা। যে নাটকের মধ্য দিয়ে যেমন সচেতনতা গড়ে হয়েছে, তেমনি আন্দোলন। আন্দোলন মানে কি? মানুষ, আমরা অনেক সময় দেখব তথাকথিত কমিউনিস্ট পার্টির যে সমস্ত সাংস্কৃতিক মঞ্চের শাখার এই যে নাট্যকর্মীদের দ্বারা অভিনীত, বিশেষ করে আগে অনেক সময় নির্বাচনের আগে দেখা যেত যে মানুষকে একত্রিত করা এবং তাদের সচেতনতা করা, প্রত্যেকটা নাটকের মধ্যে অর্থাৎ এই গণনাট্যের মধ্যে একটা বার্তা থাকবে যে শোষক বা সাম্রাজ্যবাদ বা বুর্জোয়া শক্তির বিরুদ্ধে একত্রিত হওয়ার কথা থাকবে। এই যে তাহলে আন্দোলন এবং সচেতনতা, এই হবে এই নাটকের অন্যতম বৈশিষ্ট্য। আর পরের বৈশিষ্ট্য হলো সংবাদ এবং বিনোদন। যে আমরা যারা কলা কৈবল্যবাদী বিশ্বাসী, আর্ট ফর আর্ট সেক, অতএব শিল্প শিল্পের জন্য, এই মতে বিশ্বাসী না এই আন্দোলনের কর্মীরা, গণনাট্যের লেখকেরা। কারণ শিল্প একটা দায়িত্ব আছে, সমাজ সচেতনতা তৈরি করতে হবে। এই সমাজ সচেতনতার সংবাদ বার্তা যেমন প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া এই নাট্যকর্মীদের উদ্দেশ্য, তেমনি এর পাশাপাশি নিঃসন্দেহে শিল্প বর্জিত এরা নন। তাহলে শিল্প এবং সংবাদ সচেতনতা এর মেলবন্ধন ঘটিয়ে যে নাট্য সৃষ্টি, তাকেই আমরা বলছি গণনাট্য। এর পরবর্তী বৈশিষ্ট্য হল প্রগতিশীল ভাবধারা। প্রগতিশীল ভাবধারা মানে কি? প্রগতি তো তখনই হবে যখন উন্নয়ন, সংস্কার, আমার দেশ, আমার ব্যক্তি, মানুষ, দেশ, রাজ্য অতএব উন্নতির পথে, উন্নয়নের পথে যাবে। অতএব অগ্রমুখী চিন্তা ভাবনা থাকবে। অতএব আমি আহ আজ থেকে দুশো বছরের ইতিহাস, সমাজ ব্যবস্থার ভাবধারা বুকে বহন করে নিয়ে চলবো না। আমরা নিশ্চয়ই ভাববো আগামী দশ বছর পর কি হবে, পঞ্চাশ বছর কি হবে। এই চিন্তা, এই চেতনা নাট্যকর্মীদের মধ্যে থাকবে, বিশ্বাস থাকবে এবং এর তার পরিকল্পনা থাকবে। তাহলে এই একটা উন্নত দর্শন এবং উন্নয়নের ধারা বিকশিত হবে, প্রকাশিত হবে এই নাট্য চেতনার মধ্য দিয়ে, নাট্য আন্দোলনের মধ্য দিয়ে। আমরা দেখতে পাই গণনাট্যে কখনো ব্যক্তি চরিত্র নায়ক বা নায়িকা হয়ে ওঠে না, কারণ প্রত্যেকটা চরিত্রই কি করে, একটা শ্রেণীর প্রতিনিধিত্ব করে। সেটা কৃষক হতে পারে, সেটা শ্রমিক হতে পারে, সাধারণ মানুষের, বঞ্চিত মানুষের প্রতিনিধি হতে পারে। তাহলে এই শ্রেণীর প্রতিনিধিত্ব করা এবং নায়কহীনতা, নায়িকাহীনতা এই নাটকের একটা নিঃসন্দেহে অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য হিসাবে আমরা দেখতে পাই এই শ্রেণীর নাটকে যেহেতু জনসাধারণের কথা বলা, তাই লোক সংস্কৃতি এবং লোক উৎসবের একটা আয়োজন থাকে। অতএব এই নাটকের মধ্যে অতএব মা প্রত্যেকটা যে মাটির কাছাকাছি যে মানুষ, তাদের কথা, তাদের জীবন ধারণ, উৎসবের কথা, দুঃখ কষ্টের কথা তো আছেই, তার মধ্যে জীবনে যেটুকু আনন্দ সেটুকু খুঁজে বার করার প্রয়াস এই লোক সংস্কৃতির উৎসব এবং গানের মধ্য দিয়ে প্রকাশিত হয়। এর লক্ষ্য, এই গণনাট্য আন্দোলনের অন্যতম লক্ষ্যই হলো কি, একটা সমাজ পরিবর্তন। তথাকথিত যে ফ্যাসিস্ট সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে একটা সমাজতান্ত্রিক ভাবনায়, সাম্যের ভাবনায় একটা নতুন দিন বদলের পালা শুরু হবে। এই ভাবনা, এই আদর্শে গণনাট্য আন্দোলনের কর্মীরা তাদের নাটক রচনা করেছেন, নাট্যকর্মীরা নাটক করেছেন, মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। আর এদের বিরোধটা সবসময় ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে। উদ্দেশ্য, এদের বক্তব্য যত দূর, যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়, তার এদের লক্ষ্য। কারণ যত মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, তত তাদের এই বার্তা, তাদের এই দর্শন মানুষের মনে জায়গা পাবে। অতএব অনেক সময় দেখি গণনাট্যের কর্মীরা চিৎকার করে করে অভিনয় করছে। আমরা হয়তো যারা শুধুমাত্র মঞ্চে বা হলে গিয়ে নাটক দেখি, অন্য নাটক দেখি, হয়তো বলবো কি চিৎকার করছে, সব কথাতে চিৎকার। হ্যাঁ, চিৎকার এই কারণেই যে আমার কথাটাকে যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে, আমার এই আন্দোলন হিসেবে আমি তত বেশি সার্থক হব। তাহলে এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে প্রতিবাদ এবং জেহাদ ঘোষণা করা এই নাট্য আন্দোলনের অন্যতম উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য। আর গণনাট্যের মধ্যে দেখি যে তথাকথিত সামাজিক বা ঐতিহাসিক বা পৌরাণিক নাটকের মতো বেশ ঝলমলে পোশাক এবং আলোর ব্যবহার সাধারণত হয় না। কেন যে আছে মাটির কাছাকাছি, তার লাগিয়ে আমি কান পেতে আছি। অতএব সাধারণ মানুষের কথা যে মঞ্চ উপস্থাপন হবে, অতএব যে সে সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমিক কৃষক, তারা ঝলমলে পোশাক পাবে কোথায়? তাদের এই হাঁটুর উপরের কাপড়, তাদের হাঁটুর কাঁধে গামছা, তাদের এই সাধারণ জীবন জীবিকা, এর কথাই তো মুখ্য। তাই এখানে পোশাকের বাহার নেই, আতিশয্য নেই, এখানে আহ আলোর ঝকমারি নেই। তাই সাধারণ আলোয় সাধারণ পোশাকে মানুষের কথা, দুঃখ ব্যথা বেদনার কথাকে তুলে ধরাই জানি এই নাটকের প্রধান বৈশিষ্ট্য। আজকের আলোচনা এই অবধি থাক। আমরা নিশ্চয়ই দেখব যে পরবর্তী আলোচনায় আমরা রাখবো।